আহ সম্রাটকে হচ্ছে খাবার নিয়ে আসসালামু আলাইকুম পিরিয়ড দেশবাসীর উদ্দেশ্যের ভিতরে আবেদন করতেছি যে এই গরুটা আমার দুই সালে বেচার আশা ছিল বিশেষ মানবিক কারণে আমার গরুটা এখন বিক্রি করতে হয়ে চব্বিশ সালে কারণ আমার ছোট ভাই সেই তালিকা কাগজ লাগাইছিল তার নুনস্থ উঠছে তার এমবাসিড ফেস হয়ে গেছে অচিরে তার বিশেষ হয়ে যাবে এই জন্যই আমি দ্রুত গরুটা বিক্রি করে ফেলবো যদি আমার এলাকাবাসী বা কোনো ব্যক্তি যদি মনে করেন এই গরুটা পঁচিশ সালে যদি পারবেন তখন একটা আইকনিক গরু হবে আর যদি মনে করেন না এই চব্বিশে কোরবানি দিবেন আলহামদুলিল্লাহ আমার গরুটা স্বাভাবিক খাবার খায় পালন করা হয়েছে কোনো কেমিক্যাল কোনো কিছু ইউজ করা হয় নাই কারণ আমার টাকাটা পঁচিশ ছিল এখন আমি দ্রুত জন্য যাতে আমার টাকার প্রয়োজন আর এটা নিয়ে কোনো সমস্যা গরু সুস্থ সবল সবকিছু ভ্যাকসিন করা আছে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে দুই হাজার আর কুরবানি উপলক্ষে অনেক শুভাকাঙ্ক্ষীরা আছে তারা টিভি ছেড়ে সামনে বসে থাকেন অথবা মোবাইল হাতে নিয়ে বসে থাকেন যে বাংলাদেশের প্রান্তিক খামারিরা বড় গরু পালন করছে কিনা সেগুলো দেখার জন্য তা আজকে আমরা তার ব্যতিক্রম না চলে আসছি একটা প্রত্যন্ত গ্রামে ফরিদপুর জেলায় আমরা ঠিকানাটা জানবো তো দেখতে পাচ্ছেন যে সুবিশাল না হলেও মাঝের ইচ্ছাইজের একটা সাহিল জাতের গরু আমরা দেখতে পাচ্ছি বেশ বড় চমৎকার গরুটি আমরা এই গরু যিনি লালন পালন করেছেন তার কাছ থেকে বিস্তারিত জানবো যে কিভাবে লালন পালন করলেন আসন্ন কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন কি খাবার দাবার দিলেন এই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং ওই সম্পর্কে জানার চেষ্টা করব আমরা একটু কথা বলি এই গরুটা যিনি লালন পালন করেছেন তার সাথে ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা শিয়াব ভাই না জি তো আমরা তো জানতাম যে শিয়াব ভাই ঢাকা শহরে থাকতো হঠাৎ করে গরু পালন কবে থেকে শুরু করলো ভাই ঢাকা শহর অনেকদিন ছিলাম এখন ঢাকা থেকে আইসে এখন আমি দেখলাম এলাকায় একটা জব হয়েছে আমি গরু পালন করছি সাথে আচ্ছা এলাকায় জব হয়েছে এই গরু পালন করতেছেন কিন্তু এখন তো আমরা যতটুকু জানি যে বড় গরু লালন পালন করে অনেকে নিঃস্ব হয়ে যাচ্ছে আপনি দুঃসংসটা কিভাবে পেলেন ভাই আমার ঘরের বাসুর দুই বছর পালতে বাইশ মাস পালতেছি আস্তে বড় হয়ে গেছে টার্গেট ছিল পঁচিশ সাল পর্যন্ত অনেক বড় বানানো কিন্তু টাকার এসেছে প্রয়োজনে চব্বিশ সালে সেল দেওয়ার জন্য প্রস্তুতি আচ্ছা টাকার প্রয়োজনের কারণে চব্বিশ সালে সেল দেবেন যে এটা কি জাতের গরু মূলত এলো শাহিওয়াল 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 এর মা কি জাতের এটার মা ছিল শাহিওয়াল বড় এসে আচ্ছা তো কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন এর এরে ঘাস নিপিয়ার ঘাস আর আমার ধানে কুড়া আর সিলাইট ভুসি

এই যে গোলটা নিয়ে আপনি দুই হাজার চব্বিশে কেমন টার্গেট আপনার কি রকম আশা করতেছেন এখন আশা আমার ছয় লাখ যারা আপনাদের দেখে চ্যানেল দেখে আসবে তাদের কি করা হবে আলোচনা সাপেক্ষ হবে আলোচনা সাপেক্ষে আচ্ছা প্রিয় দর্শক আলোচনা সাপেক্ষে আচ্ছা গোলটা আপনি বললেন যে টাকার প্রয়োজন টাকার প্রয়োজন সবারই আছে কিন্তু আপনি পঁচিশ পর্যন্ত পালতে চাইছিলেন আপনি চব্বিশে বিক্রি করে দেবেন কি এত প্রয়োজন একটু বলবেন কি আমার ছোট ভাই সেই তালি টাকা জমা দিছিল তার নুনস্ত উঠছে তার চট্টগ্রাম এম্বাসি ফেস হয়ে গেছে দালালে বলছে যে অচিরেই আট দশ তার ভিসা এসে যাবে টাকার প্রয়োজন গরুটা বিক্রি আচ্ছা তো টাকার প্রয়োজন গরুটা বিক্রি করে দেবেন এছাড়া মানে ছোট ভাই বিদের যাবে বলে জি আর যদি গরুটা বিক্রি না হয় তাহলে অন্য ব্যবস্থা টাকা ব্যবস্থা করতে হবে টাকা ব্যবস্থা করতে হবে যে ব্যাপক তখন সম্পদ নষ্ট করতে হবে যে ফেলে করতে হবে গরু বেশি পারি বন্দুক তো জমি বা ধার করে ব্যাঙ্ক করে করতে হবে টাকা দিতে। আচ্ছা এটা কিন্তু অনেকটা মানবিক একটা আবেদন হয়ে গেল যে এই গরুটা বিক্রি হলে তার ভাইকে সে সহযোগিতা করতে পারবে না হলে তাকে জমি বন্ধক বা বিক্রি করতে হবে। তাই তো? এই যে আপনি কি মনে করেন যে আপনার এই সম্রাট? জি। এটা ফরিদপুরের সম্রাট নাকি? এই ফরিদপুর সম্রাট। ফরিদপুরের সম্রাট। সম্রাট নামটা রাখলেন কেন? আমি নিজে রাখছি কারণ গো শৈশব কাল থেকে ও 10 লিটা দুধ খাইছ ওর মা। আচ্ছা তো লাফেরা সম্রাটটাও এবং ওর পাশে বসে হাঁটেবা সেই অবস্থায়। ওর কখনো কোন সময় যেমন সম্রাট কোনো ব্যতিক্রম কিছু পাইনি হাঁটা চলা খাওয়া সব কিছু আচ্ছা আপনি ডাকলে সারা দেয় তো হ্যাঁ আমি ঘরে মানুষের প্রতি ঘরের বন্ধু নিয়ে হাঁটা হাঁটে বেড়াইছি ঘরে ঘরে নিয়ে এক আর ছয় মাস দিয়ে বানছি তার এক পর্যন্ত একটি বেড়াইছি খাওয়া দাওয়া সম্রাটের মতোই না হ্যাঁ সম্রাট হতো তো আয়োজন সব এই যে আপনি যে ওর সাথে যে খুন গুলো করতেছেন ও কি বিরক্ত হয় না না ও সাইডে যদি আমি ধরি আমার পাঁচ টাকা ও পাঁচ টাকা বেরাবে আচ্ছা আচ্ছা মানে ও আরো মজা পায় না মজা ওর কিন্তু এত আদর যত্ন করে লালন পালন করছেন যখন মানুষের হাতে তুলে দেবেন তখন না আসলে ভালো লাগবে ভাই কষ্ট লাগবে কষ্ট লাগলে করার কিছু না ভাই এটা তো প্রাণী একজনের করতে হবে আমার তো এই নাই যে আমি ওরা আজীবন পালবো আচ্ছা এটা এটা আপনি কেমন মানুষের হাতে তুলে দিতে চাচ্ছেন ভাই আমি চেষ্টা করি যদি কোনো ব্যক্তি দুই হাজার পঁচিশ টাকার আইকনিক গরু বানাইতে পারে তাই সে নিয়ে পালুক ভবিষ্যতে ভালো কারণ কি এই গরুটা হাত পাও পা গুলো আর সিসি পিলার মতন কারণ কি মনে করবেন যে যদি কোনো বিল্ডিং করতে হয় আগে পিলার দিতে হয় তা ওর যে পা আছে অবকাঠামো আছে ওর পঁচিশ ফোন গোড় দেওয়ার ব্যবস্থা ওরা আছে কিন্তু যেই অবস্থা আমি সেই অবস্থা পাল দেওয়ার চেষ্টা করতাম কিন্তু আমি টাকার জন্য পালতে যদি কোনো ব্যক্তি বড় খামারি আমি পঁচিশ বা ছাব্বিশ আইকনী গরু বানাবো তার জন্য বেটার হবে আর তারপর যদি সে যদি না পায় কোনো ব্যক্তি মনে করছে দুই হাজার চব্বিশ নিয়ে কোরবানি করবে আলহামদুল তারপর বয়স হয়ে গেছে সে নিয়ে করতে পারবে এখন যার নসিব আছে সে নিবে আমার বলার কোনো ই নাই আচ্ছা যার নসিবে আসে তার কাছেই যাবে আসলে তো প্রিয় দর্শক শুনলেন তো ভাই আসলে এই গোলটা নিয়ে এবং আপনার ভাই যে প্রবাসে যাবে এইটা সম্পর্কে যে বিত্তবান আছে বা ক্রেতা আছে বড় গরু কুরবানি দেয় তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আমার দাবি যদি আমার এলাকায় থাকুক বা যেখানে থাকুক যদি কারো যদি ভালো চয়েসফুল গরু নিখুঁত গরু যদি মনে করেন পারফেক্ট এবং ওর কোনো খুদ নাই নিখুদ কোন খুদ নাই কোনো খুদ নাই কোন দিক দিয়ে এবং আমার গরুতে কোনো হ্যাড হবে না কোনো আমি কেমিক্যাল কোনো কিছু খাওয়া নাই ফিট পর্যন্ত খাওয়া নাই কারণ কি আমার পঁচিশ টার্গেট ছিল ওর কোনো কিছু খাওয়া নাই এবং দেখেন ওর চামড়ার অবস্থা কি কত ডিল যদি খাইতাম এখনো আঠারো মন পনেরো মন হয়েছে কারণ আমার ছিল গরু আরো বড় হবে তারপরে খাওয়াবো কিন্তু আগে আমার বিক্রি করতে হবে উচ্চতা কতটুকু হবে উচ্চতা আনুমানিক বাষট্টি হবে বাষট্টি আর লম্বা দেখে লম্বা তো মাপিন এখন এটা আমি বলতে পারি উত্তরটাই বলতে হলো আমরা বলতে পারবো না আচ্ছা এইদিকে প্রায় সাত ফিট পার হয়ে যাবে নাকি সাত ফিটের বেশি হবে বেশি হবে সাত ফিটের বেশি হবে বেশি হবে আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সম্রাট ফরিদপুরের সম্রাট অনেক আদর যত্নে লালন পালন করেছে আর অবশেষে বিক্রি করে দিতে হবে কারণ বিক্রি করা আর এগুলোকে সৃষ্টি সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে এই জন্য কুরবানির জন্য তো এবার হয়তো তার কুরবানি ফরজ হয়েছে কিনা সৃষ্টিকর্তাই জানে আর এই গরুটা বিক্রি হলে তার ভাইকে সে বিদেশ পাঠাবে না হলে তাকে সম্পদ নষ্ট করতে হবে তো একটু আসার ঠিকানাটা একটু বলবেন শিয়াব ভাই আমার ঠিকানা আছে মোহাম্মদ আমার নাম মোহাম্মদ শিয়াবুদ্দিন মুন্সি পিতা মুন্সিমতি রহমান গ্রাম নটকলা মুন্সি আমার ইউনিয়ন সোনাপুর থানা সালতা জেলা ফরিদপুর মোবাইল নম্বর জিরো ওয়ান সেভেন টু নাইন ফাইভ জিরো ফোর নাইন নাইন সেভেন আচ্ছা পাশে দাঁড়িয়ে আছে এই ভাইটার জন্যই আপনি কি গরুটা বিক্রি করতে চাচ্ছেন আমার ছোট ভাইয়ের জন্য আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ এখন একটু আপনার ছোট ভাইয়ের কিছুটা মন্তব্য জানি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সব ভালো আছে ভাই কি নাম আপনার আমার নাম মাহবুব হাসান মুন্সি মাহবুব হাসান মুন্সি জি আচ্ছা বড় ভাইয়ের কাছে জানলাম জি সবকিছু যে আপনি বড় ভাইকে গরু পালনে সহযোগিতা করতেন জি তো অবশেষে আপনি প্রবাসে চলে যাচ্ছেন যদি আল্লাহ ভাগ্যে লেখে তা যদি ভাগ্যে লেখা থাকে এই গরুটা বিক্রি হলে এটার টাকায় বড় ভাই আপনাকে সহযোগিতা করছে আর না হলে অন্য কিছুই হবে অন্য ব্যবস্থা করতে হবে কিন্তু এই যে বড় ভাইয়ের সাথে গরু লালন পালন করছেন কিছুটা হলো তো মায়া মহাব্বত সৃষ্টি হয়েছে অবশ্যই তো এক গরুর ভালোবাসা রেখে প্রবাসে থাকতে পারবেন শুনেন ওদের কি কষ্টটা একটু হবেই কেন এটা মানুষেরও ভালোবাসা আছে গরুরও ভালোবাসা আছে সবারই ভালোবাসা ত্যাগ করি আমার প্রবাসে যাইতে হবে কেন যাইতে হবে ওই তাদের জন্যই যাইতে হবে যে আমার এই ভালোবাসার জন্য তাদের আজ ভালোভাবে কষ্ট করে খাইতে পারি কষ্ট আনতে পারি তারাও ভালো থাকবে আমিও ভালো থাকবে

প্রবাসে গিয়ে ভাইকে ভুলে যাবেন না তো এইটা শুনেন এই গরু বাসুর সবকিছু এক জিনিস ভাই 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 ব্রাদার এক জিনিস ভাইকে ভুলার জিনিস এটা কিন্তু সামনে সবাই বলে কিন্তু যখন চোকের আড়াল হয়ে যায় আমি জানি যে টাকা-বসা হলে একজন ভুলে যেতে পারে কিন্তু সব জিনিস এক না সব জিনিস একা হয়তো হতে পারে না কেন সব মানুষ একসাথে হল পড়ায় দুনিয়া চলে না আচ্ছা আমিও না আপনিও না একজন না কেন ভাই ভাই আর আত্মীয়-স্বজন আত্মীয়-স্বজনই তারপরও ভাই ভুলার জিনিস না টাকা-বসা হলে মানে ভাই ভুলে যাব এরকম টাকা-বসার দরকার নাই যাক খুব সুন্দর কথা ভালো লাগলো আমাদের দোয়া আশীর্বাদ থাকবে যে আপনার এই আদরের সম্রাটকে যেন সঠিক মূল্যে ভালো মানুষের হাতে তুলে দিতে পারেন এবং আপনার আশাটাও যেন পূর্ণ হয় তা আপনি সম্রাটকে নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা দেশবাদী উদ্দেশ্য বলা আছে যে যদি আমাদের এই গরুটা কেউ নিত আমাদের একটু ভালো হইতো তারপরে গরুটা পালার জন্য দেখার জন্য এটা জিনিস বড় হবে এই ব্যবস্থা গরুটা ভালো আছে আল্লাহ মতে আচ্ছা তো ঠিক আছে ভাই ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম